আপনার বাসায় যদি বৃদ্ধ মা-বাবা থাকেন অথবা আপনি কিংবা আপনার পরিবারের কারো যদি নিত্যদিনে ঘুমের সমস্যা, মাথা ব্যথার সমস্যা কিংবা ঘাড়ের সমস্যা লেগেই থাকে, অথবা আপনি যদি চান আপনার পরিবারকে একটি রিল্যাক্স এবং কমফোর্টেবল ঘুম উপহার দিতে, তাহলে কিন্তু আপনার বাসায় এরকম শিমুলতলা বালিশ থাকা চাই। কারণ আমরা তাহের স্টোর কিন্তু প্রকৃতি থেকে প্রাপ্ত শিমুল তুলা থেকে তৈরি করে আমাদের প্রত্যেকটা শিমুল তুলার বালিশ, যেটাতে আমরা 1 কেজি সমপরিমাণ শিমুল তুলা ইউজ করেছি এবং উপরে জিপার রেখেছি, যাতে করে আপনারা ডেলিভারি ম্যানের সামনে এইভাবেই জিপার খুলে তুলো চেক করে নিতে পারেন। আর ইতোমধ্যে কিন্তু আমাদের এই বালিশগুলো শত শত কাস্টমারের ঘুমের সমস্যার সমাধান দিয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। আর আমরা তাহের স্টোর কিন্তু বিগত প্রায় 30 বছর যাবৎ এই সমস্ত হোম ডেকোর আইটেম নিয়ে দারুণভাবে কাজ করে যাচ্ছি। আর আমাদের দুইটা বালিশের রেগুলার প্রাইস কিন্তু 1800 টাকায়, কিন্তু সীমিত সময়ের জন্য পেয়ে যাচ্ছেন দুইটা বালিশ শুধুমাত্র 1400 টাকায়। তাহলে এখনই নিচে দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলুন।